একদিন সকালে শহরের এক কোলাহলমুখর বাজারে একটি পুরনো জামা পরা মানুষ হেঁটে ঢুকলেন। তার হাতে একটি সাধারণ কাপড়ের ব্যাগ, চোখে ক্লান্তি, তবুও ভেতরে দৃঢ়তা। বাজারে ঢুকতেই কয়েকজন দোকানদার তাকে তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখল। কেউ ফিসফিস করে বলল, এই লোকটা মনে হয় ভিক্ষা করতে এসেছে। কিন্তু তিনি কারো দিকে না তাকিয়ে সোজা এক ফলের দোকানে গেলেন। দোকানদার বিরক্ত হয়ে বলল, কিনবেন না তো দাঁড়িয়ে আছেন কেন? লোকটি ধীরে বললেন, কিছু ভালো আপেল দিবেন কি? দোকানদার হাসতে হাসতে বলল, আপেলের দাম অনেক, আপনার মতো লোক কিনতে পারবে? চারপাশে থাকা লোকজনও মজা পেতে শুরু করল, যেন তাকে অপমান করাই বিনোদন। লোকটি চুপচাপ দাঁড়িয়ে রইলেন, শুধু হালকা হাসলেন। একজন তরুণ বলল, চাচা, আপনি হয়তো এক টাকাও দেবেন না। লোকটি ধীরে ব্যাগ থেকে মানিব্যাগ বের করলেন। মানিব্যাগ দেখে লোকজনের চোখ কপালে উঠল। এটি একেবারে নতুন এবং দামি। তিনি শান্তভাবে বললেন, এখানকার সেরা আপেলগুলো ওজন করে দিন। দোকানদার প্রথমে হতবাক, তারপর তাড়াহুড়া করে ব্যাগে ভরে দিল। লোকটি প্রচুর টাকা বের করে পুরো দাম দিলেন। বাজারে সবাই থমকে গেল, এত টাকা তিনি কিভাবে দিলেন? তখন এক বৃদ্ধ বলল, মনে হয় চেহারায় ভুল করেছিলাম আমরা। লোকটি হেসে বললেন, মানুষকে পোশাক দেখে বিচার করা ঠিক নয়। তবুও কেউ বুঝতে পারল না আসলে তিনি কে। লোকটি বাজার থেকে বের হচ্ছিলেন, তখন কয়েকজন কৌতূহলী মানুষ তাকে অনুসরণ করতে লাগল। তারা ভাবল, লোকটির রহস্যময় আচরণে হয়তো কোনো গোপন কাহিনী আছে। লোকটি একটি সাধারণ চায়ের দোকানে গিয়ে বসলেন। চায়ের দোকানদারও তাকে দেখে হেলাফেলা করল, যেন সে গুরুত্বহীন। তিনি শান্তভাবে এক কাপ চা অর্ডার করলেন। দোকানদার বিরক্ত হয়ে বলল, চা লাগবে? আগে টাকা দেন। লোকটি হাসি মুখে মানিব্যাগ থেকে টাকাগুলো বের করলেন। চায়ের দোকানে বসা অন্য গ্রাহকরা অবাক হয়ে তার দিকে তাকাল। এক তরুণ জিজ্ঞেস করল, চাচা, আপনি আসলে কি কাজ করেন? লোকটি মুচকি হেসে বললেন, আমার কিছু ছোটখাটো ব্যবসা আছে। তরুণ বলল, দেখে তো মনে হয় না ব্যবসায়ী। লোকটি শান্ত গলায় উত্তর দিলেন, চেহারা সবসময় আসল পরিচয় বলে না। দোকানদার এবার হঠাৎ নম্র হয়ে গেল, কারণ সে বুঝতে শুরু করল লোকটি আলাদা। লোকটি চা খেয়ে উঠে দাঁড়ালেন। সবাই কৌতূহল নিয়ে তাকিয়ে রইল। তিনি পাশের একটি ছোট্ট গাড়ির দিকে এগোলেন, যেটি বাইরে দাঁড়ানো ছিল। লোকজন ভেবেছিল তার গাড়ি পুরনো হবে, কিন্তু তা ছিল একদম নতুন। তিনি গাড়িতে বসতে গেলে একজন বলল, আপনি কি সত্যি এত ধনী? লোকটি হেসে বললেন, ধন নয়, মানুষের কাজে লাগাই সেটাই আসল। লোকজনের কৌতূহল বেড়ে গেল, তিনি আসলে কে? কেউ জানল না এ মানুষটি লক্ষাধিক মানুষের চাকরির উৎস। গাড়িটি ধীরে ধীরে শহরের বড় এক ভবনের সামনে গিয়ে থামল। লোকটি গাড়ি থেকে নেমে সোজা ভেতরে প্রবেশ করলেন। প্রহরীরা প্রথমে চমকে উঠল, তারপর সম্মানের সাথে স্যালিউট দিল।
ভবনের ভেতরে ঢুকতেই কর্মীরা তাকে দেখে উঠে দাঁড়াল। কেউ তাকে বলল, স্যার, আজ আপনি হঠাৎ বাজারে গিয়েছিলেন? তিনি হেসে উত্তর দিলেন, মানুষের আসল মনোভাব দেখতে গিয়েছিলাম। সবাই অবাক, তিনি যে বাজারে যাওয়া সেই সাধারণ পোশাকেই এসেছেন। তিনি লিফটে উঠে সোজা শীর্ষতলায় গেলেন। সেখানে ছিল বিশাল একটি কনফারেন্স রুম, টেবিলে ডজন ডজন ফাইল। রুমে ঢুকতেই সবাই উঠে দাঁড়িয়ে বলল, স্যার, welcome. তিনি আসনে বসে বললেন, আজকের প্রজেক্ট রিপোর্ট দেখাও। একজন ম্যানেজার জানালেন, স্যার, নতুন কারখানায় ৫০০ লোক কাজ শুরু করেছে। তিনি সন্তুষ্ট হয়ে মাথা নেড়ে বললেন, চাকরি বাড়ানোই আমাদের শক্তি। সবাই জানে এ মানুষই সেই মালিক যিনি লাখো মানুষের কর্মসংস্থানের দায়িত্ব নিয়েছেন। একজন জিজ্ঞেস করল, স্যার, বাজারে লোকজন আপনাকে চিনেছে কি? তিনি হেসে উত্তর দিলেন, না, বরং অপমান করেছে। সবাই অবাক হয়ে বলল, কি আশ্চর্য! তিনি শান্ত গলায় বললেন, এটাই প্রমাণ করে মানুষ বাইরের চেহারা দেখে বিচার করে। কর্মীরা মাথা নেড়ে বুঝতে পারল, তাদের স্যার শুধু ব্যবসায়ী নন, দার্শনিকও। বাজারে যে মানুষকে হেলাফেলা করা হয়েছিল, সেই মানুষই আসলে লাখো মানুষের জীবনের ভরসা। লোকটি তার অফিসে বসে কর্মীদের সঙ্গে আলোচনা শুরু করলেন আজকের প্রজেক্টের অগ্রগতি যাচাই করতে। একজন জিজ্ঞেস করল, স্যার, নতুন বাজারে আমাদের কর্মীরা কিভাবে খাপ খাচ্ছে? তিনি মৃদু হেসে বললেন, কর্মীরা আমাদের শক্তি, তাই তাদের সুবিধা নিশ্চিত করা জরুরি। কর্মীরা একসাথে পরিকল্পনা করল যাতে আগামী মাসে আরও নতুন মানুষদের কাজ দেওয়া যায়। লোকটি মনে করলেন, বাজারের যে হেলাফেলা হয়েছিল তা আজও তার মনে ছিল। তিনি প্রতিদিন বাজারে সাধারণ মানুষের মধ্যে গিয়েছিলেন শুধু তাদের মন বোঝার জন্য। কেউ ভাবত না সেই সাধারণ পোশাকের মানুষই এত বড় দায়িত্ব পালন করে। তিনি পরিকল্পনা করলেন, আগামী ৬ মাসে একাধিক নতুন কারখানা চালু হবে। প্রতিটি কারখানায় কর্মীরা নিরাপদ এবং আরামদায়ক পরিবেশে কাজ করবে। লোকজন অবাক, যে মানুষকে তারা হেলাফেলা করেছিল সে এখন লাখো মানুষের আশা। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন কর্মীদের জন্য একটি বড় অনুষ্ঠান আয়োজন করবেন। অনুষ্ঠানে এসেলেই কর্মীরা চমকিত হয়ে গেলেন। সবকিছু সাজানো ছিল সুন্দরভাবে। মালিকের ভাষণ শুরু হল। তিনি বললেন, আমাদের কর্মীরা কোম্পানির প্রাণ। কর্মীরা দাঁড়িয়ে তাকে স্যালুট করল, চোখে আনন্দ আর কৃতজ্ঞতা। তিনি হেসে বললেন, আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। অনুষ্ঠান শেষে সবাই একে অপরের সঙ্গে আনন্দ ভাগ করল। বাজারে যারা হেলাফেলা করেছিল তারা পরে শুনে অবাক হলেন এই খবর। লোকটি চুপচাপ অফিসে ফিরে গিয়ে নতুন পরিকল্পনা শুরু করলেন। প্রতিদিন তিনি নিশ্চিত করলেন প্রতিটি কর্মী নিরাপদ এবং সন্তুষ্ট। এইভাবেই হেলাফেলা করা মানুষ ধীরে ধীরে কোটি মানুষের চাকরির উৎসে পরিণত হলেন। লোকটি প্রতিদিন সকালে বাজার ঘুরে দেখতেন সাধারণ মানুষের জীবনের সমস্যাগুলো বোঝার জন্য। তিনি লক্ষ্য করলেন অনেকেই সুযোগ থাকলেও জীবনের ছোটখাট সমস্যার কারণে পিছিয়ে আছে।
এমন দৃশ্য তাকে উদ্বুদ্ধ করল নতুন কর্মসংস্থানের পরিকল্পনা করার জন্য। তার অফিসে ফিরে তিনি তৎপর হলেন, নতুন কারখানার নকশা দেখলেন। প্রতি প্রজেক্টে তিনি নিশ্চিত করতেন কর্মীদের সুবিধা সর্বোচ্চ থাকবে। একদিন তিনি বাজারে গিয়ে একটি ছোট দোকানের মালিককে উৎসাহ দিলেন। দোকানদার অবাক, তিনি বুঝতে পারলেন এই সাধারণ পোশাকের মানুষ বড় দায়িত্ব পালন করছেন। লোকটি বললেন, আপনার মতো মানুষই সমাজের শক্তি। শহরের কিছু কৌতূহলী লোক তার পেছনে লুকিয়ে দেখছিল। তারা অবাক, যে মানুষকে বাজারে সবাই হেলাফেলা করেছিল এখন সমাজের প্রেরণা। একদিন একটি শিশুর চাহনি তাকে বিশেষভাবে ছুল। শিশুটি বলল, আপনি কি আমরা হেলাফেলা করা সেই মানুষ? লোকটি হেসে বললেন, হ্যাঁ, কিন্তু আমি চাই মানুষকে সাহায্য করতে। শিশুটি আনন্দে লাফালাফি করতে লাগল। অন্যরা তাকিয়ে রইল। লোকটি ধীরে ধীরে বাজার থেকে বের হলেন, যেন প্রতিটি মুহূর্ত মনের ভেতর সংরক্ষণ করছেন। দুপুরের আলোয় গাড়ি পর্যন্ত পা বাড়ালেন, যা বাইরের চোখে সাধারণ মনে হলেও আসলে নতুন লাক্সারি। গাড়িতে বসে তিনি শহরের দিকে রওনা দিলেন। কর্মীরা অফিসে অপেক্ষা করছিল। তাকে দেখেই বুঝলেন সতর্কতা ও নীতি সবসময় একই। তার নজরে সব কর্মীর অবস্থা, প্রতিটি প্রকল্প, প্রতিটি ছোটখাট বিষয়। বাজারে হেলাফেলা করা মানুষ ধীরে ধীরে কোটি মানুষের জীবনের আশা হয়ে উঠল। পরবর্তী সকালে লোকটি আবার বাজারে হেঁটে গেলেন সাধারণ মানুষের ভেতরের গল্পগুলো দেখার জন্য। তার চোখে ঝলমল করছিল সদয় দৃষ্টি, প্রতিটি মানুষের দিকে তাকিয়ে থাকতেন। বিক্রেতারা প্রথমে অবজ্ঞা দেখালেও তিনি শান্তভাবে হাসলেন। কেউ জিজ্ঞেস করল, আপনি কি ভিক্ষুক নন? তিনি ধীরে উত্তর দিলেন, চেহারা সবসময় আসল পরিচয় বলে না। লোকজন অবাক, তিনি সাধারণ পোশাকে হলেও নিজের ব্যবসার সঙ্গে যুক্ত। তিনি একটি ছোট কাগজের দোকানে গিয়ে মালিককে উৎসাহ দিলেন। দোকানদার অবাক, সে বুঝতে পারল এই সাধারণ পোশাকের মানুষ বড় দায়িত্ব পালন করছেন। লোকটি বললেন, আপনার কাজ সমাজের জন্য গুরুত্বপূর্ণ। শিশুরা পাশ থেকে তাকিয়ে বিস্ময়ে মুগ্ধ হল। একজন তরুণ জিজ্ঞেস করল, আপনি কি সত্যিই ব্যবসায়ী? তিনি ধীরে উত্তর দিলেন, হ্যাঁ, এবং আমি চেষ্টা করি মানুষকে সাহায্য করতে। লোকজন অবাক, একজন সাধারণ পোশাকের মানুষ এত বড় দায়িত্ব পালন করতে পারে? তিনি ধীরে ধীরে বাজার থেকে বের হলেন, যেন প্রতিটি মুহূর্ত মনে রাখছেন। গাড়িতে বসে তিনি অফিসের দিকে রওনা দিলেন। কর্মীরা অফিসে অপেক্ষা করছিল। তাকে দেখেই বুঝলেন নতুন প্রকল্প শুরু হবে। লোকটি শীষে বসে পরিকল্পনা দেখলেন, প্রতিটি রিপোর্ট খুঁটিয়ে যাচাই করলেন। তিনি নিশ্চিত করলেন নতুন কারখানায় সবাই নিরাপদ এবং আরামদায়ক পরিবেশে কাজ করবে। কর্মীরা অনুপ্রাণিত হয়ে আরও মনোযোগীভাবে কাজ শুরু করল। এইভাবে বাজারে হেলাফেলা করা মানুষ ধীরে ধীরে লাখো মানুষের জীবনের ভরসা হয়ে উঠল।